বাইশ নম্বর প্রশ্ন, রুট ফাইভ এবং ফোর দুইটি বাস্তব সংখ্যা। এটা হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে প্রথম প্রশ্ন হচ্ছে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ নির্দেশ করো। এই রুট ফাইভ এবং ফোর এই দুইটা সংখ্যার মধ্যে কোনটা মূলদ সংখ্যা আর কোনটা অমূলদ সংখ্যা সেটা আমরা এখন চিহ্নিত করব। তাহলে আমরা শুরু করি। আমরা জানি পূর্ণবর্গ নয় এমন সকল সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। তাহলে এখানে যে রুট ফাইভ সংখ্যাটা আছে, এই ফাইভের কি সরাসরি বর্গমূল পাওয়া যাবে পূর্ণ সংখ্যায়? কখনো না। তার মানে রুট ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নয়। আর যেহেতু রুট ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং রুট ফাইভ অমূলদ সংখ্যা। তাহলে আমরা লিখে নেই, আমরা জানি পূর্ণবর্গ নয় এরূপ সকল সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। যেহেতু ফাইভ পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আমরা পেয়ে গেলাম রুট ফাইভ অমূলদ সংখ্যা এবং কী কারণে অমূলদ সংখ্যা তার ব্যাখ্যাটা আমরা এখানে দিয়ে দিলাম। এবারে আমরা ফোর কীরকম সংখ্যা, মূলদ না মূলদ সেটা আমরা নির্ণয় করি। ফোর একটি স্বাভাবিক সংখ্যা, আর আমরা জানি স্বাভাবিক সংখ্যা মাত্রই মূলদ সংখ্যা। তাহলে আমরা লিখব এখন ফোর একটি স্বাভাবিক সংখ্যা এবং সকল স্বাভাবিক সংখ্যাই মূলদ সংখ্যা, সুতরাং ফোর একটি মূলদ সংখ্যা। আমরা পেয়ে গেলাম কোন সংখ্যাটি মূলদ আর কোন সংখ্যাটি অমূলদ। খ নম্বর প্রশ্ন, রুট ফাইভ এবং ফোর এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা প্রথমে রুট ফাইভের মানটা লিখে নিই। রুট ফাইভ সমান, আমরা যদি ক্যালকুলেশন করে রুট ফাইভের মান বের করি তাহলে সেটা দাঁড়াবে two point two three six zero six seven dot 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 অসীম দশমিক ভগ্নাংশে। অর্থাৎ রুট ফাইভ যেহেতু পূর্ণবর্গ সংখ্যা নয়, সুতরাং তার মানটা অসীম দশমিকেই যাবে। আর ফোর তো একটা পূর্ণ সংখ্যা। এখন আমরা two point two three six zero six seven dot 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 এবং ফোর এই দুইটা সংখ্যার মাঝামাঝি দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করব। মনে করি রুট ফাইভ এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা এ এবং বি।
যেখানে এ সমান আমরা এর মানটা এমনভাবে ধরব যাতে এই সংখ্যা থেকে বড় এবং এই সংখ্যা থেকে ছোট থাকে, অর্থাৎ two point two three six zero six seven থেকে বড় হবে এবং ফোর থেকে ছোট হবে। আমরা যদি লিখে নেই three point two zero one zero zero one zero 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 one dot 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 dot, এবং বি সমান যদি আমরা লিখে নেই three point three zero four zero zero four zero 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 four dot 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 dot. আমরা কি দেখতে পাচ্ছি এখানে রুট ফাইভ অর্থাৎ two point two three six zero six seven এই সংখ্যাটি less than three point two zero one zero zero one zero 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 one dot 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 less than four. তার মানে কি দাঁড়ালো, এই সংখ্যাটি রুট ফাইভ থেকে বড় এবং ফোর থেকে ছোট, এবং root five less than three point three zero four zero zero four zero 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 four dot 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 less than four, অর্থাৎ রুট ফাইভ এই সংখ্যা থেকে ছোট আবার এই সংখ্যা ফোর থেকে ছোট, তার মানে দাঁড়াইলো এই সংখ্যাটি রুট ফাইভ থেকে বড় এবং ফোর থেকে ছোট। আমাদের যে দুইটা অমূলদ সংখ্যা ধরেছিলাম সেই দুইটা সংখ্যাই আমরা পেলাম রুট ফাইভ থেকে বড় এবং ফোর থেকে ছোট, অর্থাৎ এই দুইটা সংখ্যার মাঝামাঝি আছে। স্পষ্টত এ এবং বি সংখ্যা দুটি রুট ফাইভ এবং ফোরের মাঝামাঝি অবস্থিত। আবার এ এবং বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। সুতরাং নির্ণেয় দুইটি অমূলদ সংখ্যা three point two zero one zero zero one zero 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 one dot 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 এবং three point three zero four zero zero four zero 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 four dot dot dot. এ হচ্ছে আমাদের দুইটি অমূলদ সংখ্যা যা রুট ফাইভ এবং ফোরের মধ্যে অবস্থিত। গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রমাণ করো যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আমরা এই প্রমাণটা করব এখন। আমরা লিখি ওয়ান স্কোয়ার সমান ওয়ান, টু স্কোয়ার সমান ফোর, আর রুট ফাইভ স্কোয়ার সমান ফাইভ, তারপরে থ্রি স্কোয়ার সমান নাইন। এতটুকুই থাক। তাহলে আমরা কি পেলাম? টু স্কোয়ার হচ্ছে ফোর, থ্রি স্কোয়ার হচ্ছে নাইন, আর রুট ফাইভ স্কোয়ার হচ্ছে ফাইভ। তাহলে এই যে রুট ফাইভ স্কোয়ার হচ্ছে ফাইভ আর two square four, three square nine, অর্থাৎ রুট ফাইভের মানটা হচ্ছে কি টু থেকে বড় আবার থ্রি থেকে ছোট। সুতরাং রুট ফাইভের মান টু অপেক্ষা বড় এবং থ্রি অপেক্ষা ছোট। তাহলে কি বুঝলাম? টু অপেক্ষা বড় এবং থ্রি অপেক্ষা ছোট। আমরা জানি টু এবং থ্রি এর মাঝামাঝি কোনো পূর্ণ সংখ্যা নাই, তাহলে রুট ফাইভ পূর্ণ সংখ্যা নয়। রুট ফাইভ যদি পূর্ণ সংখ্যা না হয় তাহলে কি হবে? সেটা হয় মূলদ সংখ্যা, না হয় অমূলদ সংখ্যা হবে। আচ্ছা, তাহলে যদি রুট ফাইভকে আমরা মূলদ সংখ্যা হিসেবে ধরি তাহলে কি লিখতে পারি? যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তাহলে রুট ফাইভ সমান আমরা লিখতে পারি P by Q. P Q এর ব্যাখ্যাটা আমরা এখানে দেই, যেখানে পি ও কিউ স্বাভাবিক সংখ্যা, পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। এ হচ্ছে পি এবং কিউ এর ব্যাখ্যা। আচ্ছা, তাহলে এটা থেকে আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। আমরা এখন ফাইভের এই রুট ওভার চিহ্নটা যদি তুলতে চাই কি করব আমরা? উভয় পক্ষে বর্গ করে নিব। Root over five whole square equal to P by Q whole square, বা এখানে স্কোয়ার রুটে কাটা যাওয়ার পরে থাকে শুধু five equal to P square by Q square. আমরা যদি উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করি তাহলে বাম পক্ষে হচ্ছে পি ফাইভ কিউ আর ডান পক্ষে হচ্ছে কি P square by Q square into Q. ফলাফল দাঁড়ায় five Q equal to P square by Q, কারণ এই কিউ দিয়ে এই কিউ স্কোয়ারকে ভাগ করলে একটা কিউ থাকবে এখানে। আচ্ছা, তাহলে আমরা শেষ পর্যন্ত এসে পেলাম ফাইভ কিউ সমান পি স্কোয়ার বাই কিউ। এখানে ফাইভ কিউ কিন্তু একটা পূর্ণ সংখ্যা, আবার ডান পক্ষে পি স্কোয়ার বাই কিউ একটা ভগ্নাংশ, তার মানে পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়।
লিখে নিলাম এখানে ফাইভ কিউ একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। তাহলে আমরা লিখব এখন, সুতরাং five Q P square by Q এর সমান হতে পারে না, তার মানে five Q not equal P square by Q. তাহলে ফাইভ কিউ যেহেতু পি স্কোয়ার বাই কিউ এর সমান নয়, ফাইভ কিউটা আসলো কোথার থেকে? রুট ফাইভ সমান পি বাই কিউ এই রাশি থেকে এসেছে, অর্থাৎ root five not equal to P by Q. আমরা রুট ফাইভকে পি বাই কিউ লিখেছিলাম কি কারণে? যে রুট ফাইভকে আমরা মূলদ সংখ্যা ধরেছিলাম, যদি রুট ফাইভ মূলদ সংখ্যা হয় তাহলে রুট ফাইভ সমান পি বাই কিউ। তো আমরা শেষ পর্যন্ত এসে দেখলাম কি root five P by Q এর সমান হতে পারে না, তার মানে কি রুট ফাইভ এটা মূলদ সংখ্যা, এটা আমরা যে লিখেছিলাম সেটা সঠিক নয়। তাহলে আমরা লিখতে পারি কি এখানে, সুতরাং রুট ফাইভ মূলদ সংখ্যা নয়। তো যেহেতু মূলদ সংখ্যা নয় তাহলে কি হবে সেটা আমরা লিখেছিলাম যে রুট ফাইভ মূলদ সংখ্যা অথবা অমূলদ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যা ছিল না রুট ফাইভটা, তো আমরা মূলদ সংখ্যা দিয়ে শুরু করে শেষ পর্যন্ত এসে দেখলাম মূলদ সংখ্যা নয়, তাহলে সেটা কি? তাহলে সেটা অমূলদ সংখ্যা। সুতরাং রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা প্রমাণিত হয়ে গেল।